হ্যালো, আসসালামু আলাইকুম। Rishat Dewan Vlogs-এ আপনাকে স্বাগতম। আর আজ আমরা চলে এসেছি ঝাউচর ব্রিজে। আর এই ব্রিজটা সচরাচর আমার খুবই ভালো লাগে, কারণ এর আশেপাশে মনোরম দৃশ্যগুলো সত্যি অনেক ভালো লাগার মতো একটি জায়গা। আর বিশেষ করে আপনারা যদি এখানে আসেন, সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা যখন গিয়েছিলাম বৃষ্টি হওয়ার পরেও, বাট আকাশে তখনও কালো মেঘ ছিল। মনোমুগ্ধকর একটি সুন্দর জায়গা, যেখানে আসলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে এর আশেপাশের দৃশ্য দেখে। আর আমার সঙ্গে গিয়েছিল আমার এক ছোট ভাই, নাম রাসেল, স্ক্রিনে যাকে দেখতে পারতেছেন এখনই আপনারা। ঝাউচর এবং এই গ্রামের আশেপাশের মানুষরাই এই ছোট্ট ব্রিজ দিয়ে সচরাচর যাতায়াত করে এই ব্রিজটার মাধ্যমে। এখানের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য যেমন সুন্দর, তেমনি ব্রিজটা অনেক সুন্দর। অনেক ছোটখাটো হলেও এখানে অনেক। আর এখানে আসার মূলত মেন উদ্দেশ্য ছিল আমাদের আশিক ভাইয়ের পুরি খাওয়ার জন্য। আর তার এই আলু পুরি আমাদের এলাকা সহকারে হেমায়েতপুর থেকেও অনেকেই আসে তার এই লোভনীয় আলু পুরি খাইতে।
এখানে বসার জায়গা আছে, এসে বসতে পারবেন। অবশ্য বৃষ্টি হয়েছে দেখা এখন এই অবস্থা।
আর বৃষ্টির দিনে গরম গরম আলুপুরি খাওয়ার মজাটাই আলাদা। আর আপনার স্ক্রিনে এখন আশিক ভাই আলু পুরিগুলা গরম গরম ভাজাই দেখতে পারতেছেন। আর উনি অল টাইম গরম গরম ভাজাটাই বিক্রি করে। আর কেউ যদি এখানে এসে পার্সেল বানায় নেয়, সে গরম গরম তাওয়ায় ভেজে তারপর তাদের মধ্যে পরিবেশন করে। আমিও আশিক ভাইয়ের পুরি অনেকবার খেয়েছি, তাই এবার আপনাদের মাঝে শেয়ার করলাম।
দিব খাইতে? দেন, 5 টাকা করে দেন।
আর এরকম একটা পরিবেশে বসে গরম গরম আলু পুরি খাওয়ার মজাটাই পুরাই ভিন্ন। আশিক ভাইয়ের পুরিগুলা আলু পুরি আর প্রতি পিস 5 টাকা করে। আর বিশেষ করে ওনার যে টকটা, যেটা তেঁতুলের টক, এবং সেটা খেতে পুরাই অস্থির একটা ফিল পাওয়া যায়। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং দেখা হবে নতুন কোনো একটি ভিডিও ব্লগে ইনশাল্লাহ।